সাইয়্যিদনা মূসা আলাইহিস সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়্যা কুনু জালিসু ইয়াউমাল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি jazza তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোশত কাটে সাইয়্যিদনা মূসা আলাইহিস সালাম অবাক বলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললে নিজেই দেখে আসো এটা কেমন কসায় সাইয়েদানা মুসা আলাইহিস সালাম 16 বসে কসায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসাই শুধু গোশত কাটে গোশত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সায়দানা মুসালাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আন্তা তুমি কে মুসালাইসাল্লাম বললেন না মুসাফের আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবেন কসাই বলে আসেন সেদিন মুসালাইসাল্লাম ঠুকলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাহাম বললেন যান কাজ সেরে আসে মুসাল্লাহাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বয়ো বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোষ্ঠের টুকরাটার নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে সোমান্লা পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সাইদিনা মুসা আলাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কসাই বলে হা দিহি উম্মি এটা আমার মা হ্যাঁ দিহি উম্মি আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে এনে রান্না করে আমার মা আমি খাওয়াই হ্যাঁ দিহি উম্মি এটা আমার জন্ম দুখিনী মা সেদনে মুসাল্সাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিছিলে তোমার মা বিড় করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কষাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কস্মীন কাল হয়ে ই দোয়া কবুল হবে না আবেগের অবশ্যবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খ্যাতমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ আহ ইভিনিং জালি সা মূসা ও আল্লাহ আমার ছেলের খ্যাতমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় ইসরায়েলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না তোমার দরবারে শুধু একটাই একটাই যাওয়া তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে আসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও

অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশিন মিস হয় না চিল্লাই বলেন মায়ের দোয়াটাও কবুল বদ কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল এজন্য খবর আছে না নাই এক একটা মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না শুধু কষ্ট কি পরিমানে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিষ্ণুই বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয় গুণ বেশি আবার আল্লাহ বলেছেন হামালাথু উম্মুহু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে না আলা ওয়াহান ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে ফিসালহু ফী আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়ায় না দুধ খাওলকে মায়ের একে ধারে দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপসবা নেহি লউরি নিরসুধ হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো ঠিক কি না বিশ্বনী বললেন লাও কথা আতা জিলদাক গায়ের চামড়াগুলো কেটে কেটে রদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের সোদ আদাই হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই